প্রচুর মানুষ ইমারতি শিল্পে কাজ করেন, সোনাদানার কাজ করেন বাইরে গিয়ে, সেখানে শিল্পের এরকম একটা ডোমেন তৈরি হয়েছে। গুজরাটে প্রচুর জায়গায় পাথরের হীরের কাজ হয়, রাজস্থানে প্রচুর মানুষ যান, দক্ষিণ ভারতে যান, সেই কাজ পশ্চিমবঙ্গে নেই বাস্তব। কিন্তু এটাও বাস্তব যে গুজরাটের সুরাটে গিয়ে এই পিংলার ষোলো জন শ্রমিক, তারা একদম পশ্চিমবঙ্গের মানুষ, এখানকার বাঙালি, পিংলা মেদিনীপুরের, সেই পিংলার ষোলো জন শ্রমিক বাংলাদেশি সন্দেহে পুলিশ তুলে নিয়ে গেল। তাদের নাকি অকথ্য নির্যাতন করা হলো। তারা যেটা বলছেন, পরবর্তীকালে তারা মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বারে ফোন করে তারা নাকি ছাড়লেন। এরা এখন রাজনৈতিকভাবে মোটিভেটেড কিনা আমি জানি না, সেটা পুলিশ তদন্ত করে দেখবে, কিন্তু অভিযোগ তো করেছে তারা, এই অভিযোগ তো সামনে এসছে। তাহলে এই যে বাংলাদেশে এই যে বাংলা ভাষা বললে চিনতে না পারা, তাতে কিন্তু খুব স্বাভাবিকভাবে বাংলাভাষী বাংলাদেশের সঙ্গে বাংলাভাষী অসমের কিছু অংশ, ত্রিপুরার কিছু অংশ এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের মানুষ মিলিয়ে মিশে একাকার হয়ে যাচ্ছে। এটা কি করে আমরা আলাদা করব? পরিষ্কারভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটো বক্তব্য আমি একটু পরপর আমি চালাতে বলবো আমার কলিগদেরকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভোটার তালিকা থেকে কারোর নাম বাদ যাবে না, তার জন্য প্রতিবাদ করতে হবে, আন্দোলন করতে হবে, এই এক বার্তা দিচ্ছেন। অর্থাৎ যেখানে সরাসরি এসআইআর প্রক্রিয়া হলে তার বিরোধিতা করা, কোনো আর সেকেন্ড কথা নেই। প্রদীপ্তদা কোনোভাবেই একে ব্যাখ্যা করতে পারবেন না। পাশাপাশি উনি একটা আন্দাজ দিচ্ছেন, যেটা পার্থদা জোটসঙ্গী হিসাবে বলতে গিয়েও আটকে গেলেন, যে দেড় কোটি মানুষের নাম বাদ যাওয়ার একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে। তার মানে এই যে তরুণ চিৎকার করে বলছে কোনো হিসাব নেই, হিসাব নেই, এখানে তো হিসাব অলরেডি হয়ে গেছে যে দেড় কোটি মানুষের নাম বাদ যাবে। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, আমি দুটো বক্তব্য আপনাদেরকে শোনাবো পরপর, একবার শোনাই, শুনুন।
মনে রাখবেন, ভুলে যাবেন না। আজকে প্রত্যেকে ভোটার লিস্টের নাম তুলবেন নতুন করে, নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে। মনে রাখবেন, বাংলায় আমরা একজনও ভোটার লিস্টের নাম তুলতে যেন বাদ না রাখি, এটা জেনুইন ভোটারদের মাথায় রাখতে হবে। কেউ বাদ দিলে প্রতিবাদ করবেন, বিএলওকে বলবেন যে কেন বাদ দিলে জবাব দাও। আমি জেনুইন ভোটার, আমার ভোট বাদ গেলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা আমার সাংবিধানিক অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার। ওরা বলে বেড়াচ্ছে আপনারা নাকি সব বাংলাদেশি, আপনারা নাকি সব রোহিঙ্গা, দেড় কোটি লোকের নাম বাদ দিতে হবে কারণ তারা নাকি রোহিঙ্গা। ওদের জিজ্ঞেস করুন, রোহিঙ্গাদের সংখ্যা কত? ইউনাইটেড নেশনস বলেছিল কয়েক বছর আগে মাত্র দশ লক্ষ সারা পৃথিবীতে, এখন বেড়ে না হয় সতেরো লক্ষ, তার মধ্যে ন লক্ষ আছে বাংলাদেশে ক্যাম্পে। কোথা থেকে এলো এত রোহিঙ্গা? কোথা থেকে এলো? যারা আগে এসছে উনিশশো একাত্তর সালের মধ্যে বাংলাদেশ থেকে তারা ইন্ডিয়ার সিটিজেন। মনে রাখতে হবে, যে যার নিজের ভাষায় কথা বলে, ছোটবেলা থেকে যে ভাষায় কথা বলতে শিখেছে সেই ভাষায় সে কথা বলবে।
প্রদীপ্তদা, একজন সাধারণ মানুষ দেখা যাচ্ছে যে এসআইআর করবার ফলে তিনি ভোটার নন হিসাবে তার নামটা বাদ গেল, কিন্তু এবার তিনি যদি সমর্থক হন তৃণমূল কংগ্রেসের, তাহলে তিনি এই কথা শোনার পর বিএলওর সামনে গিয়ে প্রতিবাদ করবেন, বলবেন কেন আমার নাম গেল, তুমি বাদ গেল, তুমি জবাব দাও। এবার এই যে বলা, এই যে জায়গাটা দাঁড়িয়ে তো খুব ভয়াবহভাবে একজন যে অলরেডি এক্সিস্ট করছে, হয়তো সে অনৈতিক ভোটার কিন্তু তালিকায় নাম রয়েছে, খুব স্বাভাবিক তার নামটা বাদ যাবে। তাহলে এরপর তো মানে প্রতিবাদ, বিক্ষোভ, আন্দোলন, গন্ডগোল, বিএলওরা কাজই করতে পারবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় সেই জন্য তার কথায় দুবার জেনুইন শব্দটা ব্যবহার করেছেন, সেটা বোধহয় আপনার কর্ণগোচর হয়নি।
না না, আমি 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 খুব পরিষ্কার শুনেছি, আমি খুব পরিষ্কার শুনেছি।
খুব পরিষ্কার ভাবে খুব পরিষ্কার ভাবে বলেছেন জেনুইন ভোটারের কথা।
তারপর উনি বলেছেন তালিকা থেকে একটা নামও বাদ দেওয়া চলবে না, সেটা মনে হয় আপনি শোনেননি ভালোভাবে।
জেনুইন আমি শুনেছি, জেনুইন শব্দটাও সঙ্গে শুনেছি আমি, অশ্বত্থামা হত ইতি গজ দুটোই শুনেছি।
লাভলি খাতুন জেনুইন ছিল,
এখন মুশকিল হচ্ছে দেখুন, আমার আমার দেশ আমার দেশ আমার সুপ্রিম কোর্টকে জানায় যে আমাদের কাছে কোনো জাত মানে দেশভিত্তিক কোনো ইলিগাল মাইগ্রেন্টদের ডেটা নেই, এটা
সেটাই তো দাদা বললাম পসিবল নয়।
জানিয়েছে।
হুম হুম
এক দু নম্বর কথা, ভাই বলল চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গ জমি দিচ্ছে না, এদিকে নিত্যানন্দ রায় বলছে চারশো পনেরো কিলোমিটার থেকে চারশো তেষট্টি কিলোমিটার জমি দেয়নি রাজ্য সরকার। আবার সেই নিত্যানন্দ রায় যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি জানাচ্ছেন টোটাল ভারতে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের মধ্যে যেটা বাংলাদেশের সঙ্গে সীমানা, তার মধ্যে আটশো পনেরো কিলোমিটার এইট ওয়ান ফাইভ দেওয়া যাচ্ছে না জমি। তার মধ্যে আসাম রয়েছে, Tripura রয়েছে।
কারণ water body water body hilly area অনেক কটা আছে প্রদীপ্ত দা,
আমি বলছি দু হাজার পঁচিশ সালের কথা,
আমি সেটাই বলছি, ওয়াটার বডি হিলি এরিয়া অনেক কটা ইস্যু আছে।
না, আমি ব্যাস, এবার আমি গৌরবের কাছে আসবো। এবার আমি গৌরবের, প্রদীপ্তদা, এই যে এই যে বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের
তোমরা ল্যান্ড কেন দিচ্ছ না আগে ডিসাইড করো।
আরে সেটা তো আসাম ত্রিপুরাকে জিজ্ঞেস করো না।
সঙ্গে পশ্চিমবঙ্গের চারশো চারশো পনেরো কিলোমিটার কাঁটা তারের বেড়া দেওয়া নেই, এরকম বর্ডার আছে, এটা একেবারে বাস্তব।
কথাটা
বাদ বাকিটা কাঁটা তার, কোনো জায়গায় ওয়াটার বডিজ, কোনো জায়গায় হিলি রিজন, যেটা তরুণ বলছে।
না না কথাটা শেষ না করতে দিলে মুশকিল হবে।
চারশো পনেরো kilometre land to land connect করা যায়, যেখানটা কাঁটা তার দেওয়া নেই, একদম পরিষ্কার এটা।
Ashwatthama হতে তাহলে একদমই সেইখানেই বলছি, তাহলে এলবিএ যে এই যে আমাদের ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্টের ফলে কোচবিহারকে কোচবিহারের জমি বাংলাদেশকে কে দিয়ে দিয়েছিল? এই সরকারই তো দিয়েছিল, মোদী সরকারই তো দিয়েছিল। উত্তরবঙ্গের একটা নির্দিষ্ট সংখ্যক জমি দিয়ে দিয়েছিল।
দাদা আবার কনফিউজ হচ্ছ তুমি দাদা, যেগুলো ফেন্সিং এর জন্য বারবার আগেকার কংগ্রেস সরকার থেকে একের পর এক চিঠিগুলো এসেছিল, তার উত্তরটা দাও
তাহলে আবার আবার আমি করে দিই, আমি করে আমি
আচ্ছা, এই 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 তথ্য আজকে আজকে নিয়ে এই আলোচনা করা, জমি জমি বিতর্ক বা
দাওনি কেন? ল্যান্ড কেন দেওয়া হয়নি দাদা?
মাইগ্রেন্টের সম্পর্ক নেই, তাহলে আসামকে তো দিচ্ছ কেন, ত্রিপুরাকে তো দিচ্ছ কেন?
সীমানা বিতর্ক, এটাকে সলিউশন করা উচিত। অন্তত পক্ষে অন্তত পক্ষে এটা মাথায় রাখা উচিত যে এটা মাথায় রাখা উচিত যেটা হাসিনার বাংলাদেশ নয়। আমরা বাংলাদেশ নিয়ে সিরিজ অফ প্রোগ্রামস করেছি এবং তাতে দেখা যাচ্ছে ইউনূস সরকার ক্ষমতায় আসবার পর, অর্থাৎ যদিও এটা সিলেক্টেড গভর্নমেন্ট, ইলেক্টেড নয়, ইলেকশন নিশ্চয়ই হবে বাংলাদেশে, সেটা পরের কথা, বাংলাদেশে অস্থিরতা বেড়েছে এবং পাকিস্তানের সক্রিয়তা বেড়েছে।
এরপর রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে এই সীমানা দেওয়ার ব্যাপারে ভাবা উচিত। এখানে কোনো রাজনীতির কোনো জায়গা নেই, সাধারণ মানুষের পার্সপেক্টিভ এবং দেশের নিরাপত্তার কথা চিন্তা করতে গেলে এই নিয়ে তর্ক করে এখন লাভ নেই। কিন্তু একটা জিনিস আমি তরুণের কাছে জিজ্ঞেস করতে চাইবো পরে গৌরবের বলার পর, গৌরব বিচলিত হচ্ছে যে কেন ওকে সুযোগ দেওয়া হচ্ছে না, সেটা হচ্ছে বাংলাদেশের রোহিঙ্গাদেরকে একত্রিত করে কেন দিচ্ছ তোমরা? আজকেও বিরোধী দলনেতা যেভাবে গাড়ি থেকে নেমে একজন লোককে রোহিঙ্গা বলে চিহ্নিত করলেন, আমি ছোট্ট টুকরো সেই ছবিটা দেখাই, একবার একবার দেখাবো। শুভেন্দু অধিকারী সরাসরি আজকে দাগিয়ে দিলেন যে এ হচ্ছে রোহিঙ্গা, বাংলাদেশি রোহিঙ্গা। শুনুন একবার,
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বাংলা, হিন্দুর বাচ্চা, জয় বাংলা, জয় বাংলা, তোর মমতাকে তোর জয় বাংলা, মমতা, জয় বাংলা, হটাও গিয়া, জয় বাংলা, হটাও গিয়া, সালা পাকিস্তানি রোহিঙ্গা, রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো, জয় বাংলা।
গৌরবের কাছে আসবো। গৌরব, বাংলাদেশে আর রোহিঙ্গাদেরকে এক করে বলা হচ্ছে, এটা তরুণ ব্যাখ্যা দিতে পারবে কারণ ওদের দলের নেতৃত্ব বলেছেন। আমি তোমার কাছে শুধু জানতে চাই যে বাম আমল থেকে এই ফ্লোটা বজায় ছিল, আজকে দাঁড়িয়ে মানে কর্মসংস্থানের ব্যাপারে, স্বাস্থ্য সংস্থানের ব্যাপারে বাংলা একটা ট্রাভেলের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা পরিষ্কার। এই জায়গায় এসআইআর তৈরি করা বা ভোটার বাদ দেওয়া বা বাংলাদেশ অনুপ্রবেশকারীদের লেফট ব্যাক করানো, এই কাজগুলোতে বামেদের আপত্তি কেন?
প্রথম কথা হচ্ছে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটা কথা বলে রাখি।
হুম
সেখানে এখানে হচ্ছে তরুণ জ্যোতি একটা দুটো পেপার কাটিং দেখিয়েছে, সে বামফ্রন্টের আমলে কোনো একজন বিধায়ক তিনি ট্রেন থেকে লোক নামিয়ে নিয়েছিলেন, চৌত্রিশ জনকে দেখিয়েছেন।
হুম হুম রবীন্দ্রনাথ, হুম
তরুণ এই দেখানোর পরে তরুণ যেটা বলেছে যে ওখানে ট্রেনে ব্যাপক ভাঙচুর অমুক তুসুক এসব
হুম
না, একবারও বলেনি, গোলা গোল মানে ওপেন গুলি চালানো হয়েছে বলে, পুলিশের উপরে বলিনি ভাই, কি উল্টো পাল্টা বলছো?
হয়েছিল। দাঁড়াও, পুলিশের ওপরে শোনো না, ওপেন গুলি কে চালিয়েছে?
অবসরটি চালিয়েছে, পুলিশ চালিয়েছে।
হ্যাঁ, এইবার কথাটা হচ্ছে যে এইটাই হচ্ছে বিষয় যে বামফ্রন্টের আমলে পুলিশ কাউকে রেয়াত করতো না, মানে আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে।
হ্যাঁ, তখন তো বল, নতুন করে কি আছে? মহারাষ্ট্র পুলিশ চালিয়ে, তোমার পুলিশ নয়।
আমার কথাটা শোনো না, এখানে লেখা আছে, তুমি পারলে তুমি পারলে এই দুটো কাগজ, তুমি দুটো কাগজ
তুমি পড়ো ভালো করে, তুমি ভালো করে পড়ো। এই লিখিত অভিযোগ কারা করেছিল দেখে নাও।
শোনো না,
লিখিত অভিযোগ কেন হয়েছিল, কার নামে হয়েছিল, রবীন্দ্রনাথ ঘোষকে ভালো করে পড়ো না।
আমার কথাটা শোনো, ওখানে ভালো করে পড়ে নাও, শুনে নাও না, আরে তুমি শোনো না, এখানে লেখা আছে, তুমি পারলে বাড়ি গিয়ে আরো ভালো করে একটু পড়ে রাখো, ঠিক আছে?
তুমি পড়ো, তুমি পড়ো।
তুমি যে দুটো কাগজের এখানে কাটিং দিয়েছো সেখানে লেখা আছে মুম্বাই পুলিশ যে বাংলাদেশিদের চিহ্নিত করে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল, উত্তর চব্বিশ পরগনা পুলিশ জেলা প্রশাসন এবং পেট্রাপোল সীমান্তের বিএসএফ তাদের একান্ত আলাপচারিতার মধ্যে, কথাবার্তার মধ্যে তারা পরে সিদ্ধান্ত নেওয়ার আলোচনা ঠিক করেছিল।